দেশের মধ্যে লোকসভা নির্বাচন 2024-এর ভোটের প্রথম দফা, দ্বিতীয় দফা ও তৃতীয় দফা ভোটের পরে চতুর্থ দফার ভোট হবে 13 মে 2024। বিভিন্ন স্টেটের মধ্যে বিভিন্ন আসন রয়েছে যেখানে ভোট দান করা হবে, ভোট হবে। একটি রাজ্য রয়েছে যেখানে ভোট হবে এই চতুর্থ দফার, অর্থাৎ 13 মে 2024-এর ভোটের সমস্ত আসনের মধ্যে ভোট হয়ে যাবে। ওই রাজ্যটির নাম হচ্ছে তেলেঙ্গানা। এই তেলেঙ্গানার মধ্যে মোট 17টি আসন রয়েছে। এই 17টি আসনের 17টি আসনের মধ্যেই ভোট হবে চতুর্থ দফায় 13 মে 2024। এখানের মধ্যে একটি পরিচিত চেহারা রয়েছে, যেটি হচ্ছে মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, অর্থাৎ AIMIM এর প্রেসিডেন্ট, হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়েসির আসন রয়েছে, যেটা হট সিট বা আলোচিত, পরিচিত, সমালোচিত একটি আসন। কারণ আসাদুদ্দিন ওয়েসি, যিনি হায়দ্রাবাদ থেকে এমপি সংসদ, ওনাকে অনেক মানুষ পছন্দ করে। হায়দ্রাবাদের একজন পছন্দের রাজনৈতিক নেতা, যাকে পছন্দ করা হয় দেশের বিভিন্ন জায়গায়ও।